বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ECM develop model বজ্র বৃষ্টি মোড়ে। তো যেটা দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু কিছু কিছু জায়গার ওপর রয়েছে হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া এবং আরামবাগ, কোতুলপুর এবং তার সাথে কিন্তু বিষ্ণুপুর এবং এপাশে সোনামুখী এবং এপাশে কিন্তু খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং গোপীবল্লভপুর এবং তার সাথে কিন্তু বারিপদ, বিষয় এবং বেলদা, তার সাথে জলেশ্বর এবং দীঘা এবং তার সাথে খেজুরি, বাদামপাহাড় এবং বিষয় এবং ভালদা এবং তার সাথে কিন্তু চাকুলিয়ার দিকে থাকছে বৃষ্টি, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি হবে না, একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে এবং ক্রমশ কিন্তু বৃষ্টি কিছু কিছু জায়গায় নাও হতে পারে। এবং ক্রমশ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু একই পরিস্থিতি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু রয়েছে এবং আংশিক মেঘলা আকাশ কিন্তু রয়েছে এবং একদম উপকূলের কাছে কিন্তু নিম্নচাপটি রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে যেমন এপাশে খড়গপুর এবং তার সাথে বেলদা এবং এপাশে বালিচক এবং তমলুক এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে এবং তার সাথে এপাশে হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং বারুইপুর এবং কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং চন্দননগর, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, বনগাঁ এবং শান্তিপুর, তার সাথে এপাশে কিন্তু বর্ধমান এবং কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এবং তার সাথে কিন্তু গোয়ালতোড়, খাতড়া এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু আগামীকাল থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নাও হতে পারে। বিশেষ করে কিন্তু বৃষ্টি না হওয়ার সম্ভাবনা থাকছে এপাশে মুর্শিদাবাদের দিকে দুপুরবেলার দিকে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং 28 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে বাংলাদেশ ও আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু থাকছে বৃষ্টি। এবং আগামীকাল কিন্তু যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশের ওপরও বৃষ্টি থাকছে, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং কলাপাড়া এবং ঢাকার ওপর একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকবে। সিলেটের সাইডেও একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকবে, ময়মনসিংহের দিকেও একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকবে, রংপুরের দিকেও হালকা পরিমাণে বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ির দিকে বৃষ্টি না থাকলেও কিন্তু শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আংশিক মেঘলা আকাশ কিন্তু বিভিন্ন জায়গাতে থাকবে। এবং ক্রমশ 28 তারিখের দিকে দেখা যাচ্ছে যে 28 তারিখের দিকে সকালবেলা থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সকালবেলার দিকে বৃষ্টি থাকতে পারে আমাদের বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এবং মতিরহাটের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে এপাশে আমাদের কলকাতা, বারুইপুর এবং তার সাথে খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং হাবড়া, বনগাঁর দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, চাকদহ এবং তার সাথে পান্ডুয়া এবং এপাশে কিন্তু উলুবেড়িয়ার দিকে হালকা বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের দক্ষিণ 24 পরগনার ওপরও কিন্তু হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, সুন্দরবন, হলদিবাড়ির ওপর বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের শ্যামনগরের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে সুন্দরবনের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি নয় মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং ক্রমশ কিন্তু লোহাগাড়া এবং তার সাথে যশোরের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে কিন্তু চৌগাছা এবং কোটচাঁদপুর এবং এপাশে কিন্তু ঝিনাইদহ এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং শালিকুপা এবং আমালসার এই দিকটাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং পাংশা, শিবালয়া, দোহার, ফরিদপুর এই দিকটাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে শিবচর, মুকসুদপুরের দিকেও মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এপাশে গৌরনদীর দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং টুঙ্গিপাড়া এবং তার সাথে কিন্তু বরিশাল, বাগেরহাট, জিয়ানগর এবং মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এই দিকটাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে এপাশে ফটিকছড়ি উপজেলা ত্রিপুরার দিকে এবং এপাশে কুমিল্লার দিকে, সেনবাগের দিকে এবং খাগড়াছড়ির দিকে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে এপাশে ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি থাকছে, সিলেটের সাইডে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কিন্তু 28 তারিখ দুপুরের দিকে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। এবং 29 তারিখের দিকে দেখা যাচ্ছে যে 29 তারিখ সকালবেলার দিকে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু এগিয়ে যায় যদি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে এবং নতুন করে সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি কিন্তু এপাশে কুচবিহারের ওপর থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এখানে। এবং ক্রমশ দেখা যাচ্ছে আস্তে আস্তে রাত্রিবেলার দিকেও কিন্তু শিলিগুড়ির দিকে আবার নতুন করে বৃষ্টি আসছে এবং এপাশে মালদার দিকে হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 29 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং দুপুরবেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের ওপর ঢাকার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি সকালবেলার দিকে থাকতে পারে 29 তারিখের দিকে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর দুপুরবেলার দিকে কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকবে, যেমনটা আমরা পাচ্ছি এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের ওপর, গোসাবার ওপর এবং এপাশে নামখানা, হলদিয়া এবং তার সাথে জয়নগরের ওপর, তমলুকের ওপর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে বাঁকুড়ার দিকে বিষ্ণুপুর এবং কোতুলপুর, খাতড়ার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এপাশে কোলাঘাট, বাগনান এবং বজবজ, আমতা এবং ঘাটাল এবং তার সাথে কিন্তু খানাকুল, জঙ্গলপাড়া, মাসাত এবং কলকাতার দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু দুপুরবেলার দিকে বাড়তে পারে 29 তারিখের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এপাশে পানিহাটি, ব্যারাকপুর এবং চন্দননগর এবং এপাশে কাঁচরাপাড়া এবং চাকদহ, রানাঘাট এই দিকটাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এপাশে হাবড়া, নগরউখড়া, বনগাঁর দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে 29 তারিখের দিকে লক্ষ্য করতে পারছি। এবং এই নিম্নচাপটি চলে যাওয়ার পর কিন্তু মোটামুটি আবারও নতুন করে বৃষ্টি আসবে, নতুন করে নিম্নচাপ আসবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু আবারও 30 তারিখের দিকেও বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু 30 তারিখের দিকে খুব একটা বেশি থাকবে না, কারণ বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিছু জায়গার ওপর একটু বেশি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে হাওড়া, কলকাতা এবং হুগলি ও উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুরের ওপর, এবং এপাশে বাংলাদেশে বরিশাল, খুলনা, কলাপাড়া এবং চট্টগ্রাম এবং ঢাকা এই দিকটাতে কিন্তু বৃষ্টি থাকবে। অর্থাৎ 28, 29, 30 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে এবং ক্রমশ 31 তারিখের দিক থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে এবং 1 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও কমে আসছে এবং 2 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে আমাদের কিছু জেলার ওপর নেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 3 ও 4 তারিখ, সরি 3 তারিখ থেকে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি আসছে আমাদের বাংলাদেশের ওপর, যেটা কিন্তু বাংলাদেশের দক্ষিণ পূর্বভাগে এবং পূর্বভাগে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তার সাথে কিন্তু 4 তারিখের দিকে আবারও ভারী বৃষ্টি থাকছে বাংলাদেশের দিকে এবং 5 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। এবং 6 তারিখ 7 তারিখের দিকে আবারও বৃষ্টির পরিমাণটা কম থাকবে এবং 8-9 তারিখের দিকে আবারও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ 8 ও 9 তারিখ কিন্তু আবার নতুন করে আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। প্রায় 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে 8 ও 9 তারিখের মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।